sanghabir golpo path চ্যানেলে আজকে আপনাদের জন্য আছে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা একটি মজার গল্প, হরিদাস আর নীলমাছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকের গল্প হরিদাস আর নীলমাছি। বাড়িতে কেউ নেই। টালিগঞ্জের পিসিমা কলতলায় আছাড় খেয়ে হাঁটু ভেঙেছেন। এই খবর পেয়ে সবাই দেখতে গিয়েছেন তাকে। শুধু বাড়ি পাহারা দিচ্ছে হরিদাস। আনন্দের সঙ্গেই রাজি হয়েছে সে, কারণ আজই পাটনা থেকে মেজমামা দু ঝুড়ি বাছাই ল্যাংড়া আম পাঠিয়েছেন। তার গন্ধে সারা বাড়ি মোমো করছে। তাছাড়া গোটা চারেক কাঁঠালও পেকেছে ভাড়ার ঘরে। কাল থেকে ঠাকুরমার অম্বুবাচী, সেই জন্যেই তোলা আছে সব। মার মনে অবশ্যই একটু সন্দেহ ছিলই। যাওয়ার আগে পই পই করে বলে গিয়েছেন, এই হরে, আম কাঁঠালগুলোর দিকে যেন নজর দিসনি বাবা, ওগুলো অম্বুবাচী জিনিস, খেয়াল থাকে যেন। হরিদাস একটু ঢেকুর তুলে বলেছে, তুমি আমাকে যে কি ভাবো মা, এই এক্ষুনি তো চিংড়ির কালিয়ার মুড়িঘণ্ট দিয়ে গান্ডে পিণ্ডে খেলাম, এখন আবার আম কাঁঠাল খাবো? কি যে বলো তার ঠিক নেই। তোমায় বিশ্বাস নেই বাবু, তুমি সব পারো। তোমার কোনো ভয় নেই মা, তুমি নির্ভয় চলে যাও। মা গেছেন, কিন্তু খুব যে নির্ভয় গিয়েছেন তার মুখ দেখে সে কথা মনে হয়নি। এইখানে হরিদাসে একটু পরিচয় দেওয়া দরকার, নইলে তোমরা ঠিক বুঝতে পারবে না। অবস্থাপন্ন ব্যবসায়ী ঘরের ছেলে, সব চাইতে ছোট বলে আর ছেলেবেলায় খুব পেটের অসুখে ভুগত বলে শাসন তো পাইনি, বরং প্রশ্রয় পেয়েছে অতিরিক্ত। ফলে চারবারের চেষ্টাতেও স্কুল ফাইনাল ডিঙোতে পারেনি। বিরক্ত হয়ে বাবা বলেছেন, আর ওর পড়বার দরকার নেই, এবার ব্যবসাতেই ঢুকিয়ে দেব। কিন্তু জাঁদরেল তিন তিনটে দাদা থাকতে হরিদাসের বইয়েই গিয়েছে ওসব করতে। এখন সে পাড়ার জিমন্যাস্টিক ক্লাবের পাণ্ডা, ইয়ে তাগড়া জোয়ান যাকে বলে। পেটরোগা তো নয়ই, বরং সাধারণ মানুষের পাঁচ গুণ না খেলে তার পেট ভরে না। শেষ রাতে উঠে একটা হারমোনিয়াম নিয়ে দরাজ গলায় কালী কীর্তন গাইবার চেষ্টা করে। তাতে করে এই হয়েছে যে কলকাতার এমন ভিড়ের দিনেও সামনের দিকে দোতলা বাড়িটা আজ বছরখানেক ধরে প্রায় খালিই পড়ে থাকে। ও দোতলাটা ভাড়া দেওয়া হয়, ভাড়াটে আসে না তা নয়, কিন্তু তেরাত্তিরের বেশি কেউ টিকতে পারে না। বাক্স বিছানা ঘাড়ে তুলে যে যেদিকে পারে দৌড় মারে। শুধু এক লম্বা চুলওয়ালা কবি কবি ভদ্রলোক দিন দশেক কাটিয়ে দিলেন।
এগারো দিনের দিন যখন তিনি দুটো লাল লাল চোখ পাকিয়ে পাড়ার হিন্দুস্থানি গয়লা দেওলালকে জাপটে ধরে সমানে ইংরেজি গান শোনাতে লাগলেন, সেদিন সবাই মিলে চাঁদা করে তাকে রাঁচির ট্রেনে তুলে দিয়ে এলো। যাই হোক, বাড়ি যখন খালি আর ঠাকুর চাকরেরা বিকেল চারটে পর্যন্ত আড্ডা দিতে বেরিয়েছে, তখন এক পেট গিলে হরিদাস তেতলার ঘরের মেঝে একটা শীতল পাটি বিছিয়ে শুয়ে পড়ল। মাথার উপর পাখা ঘুরছে, প্রচুর পরিমাণে চিংড়ির কালিয়া আর মুড়িঘণ্ট খেয়ে মেজাজটাও বেশ খুশিয়ে আছে। ঝিমঝিম করছে দুপুর। হরিদাসের ঘুমিয়ে পড়া উচিত ছিল, কিন্তু না, সে ঘুমোবে কি করে? পাটনায় ল্যাংড়া আর পাকা কাঁঠালের গন্ধ এমন বেয়ারাভাবে এসে নাকের মধ্যে দিয়ে ঢুকে পেটের মধ্যে সুড়সুড়ি দিতে লাগলো যে শেষ পর্যন্ত হরিদাস দূর তোর বলে উঠে বসল। তখন হরিদাসের মনে হলো খেয়ে নিশ্চয়ই তার পেট ভরেনি, নইলে আম কাঁঠালের গন্ধে তার প্রাণ এমন উদাস হয়ে যাচ্ছে কেন? আর কে না জানে কম করে খেলে শরীর টেকে না, এমনকি হাতি পর্যন্ত চিৎপাত হয়ে পড়ে। মাকে অবশ্যই কথা দিয়েছি। মনটা প্রথমে এইটা ভেবে খুঁতখুত করতে লাগলো, তারপরে আরও নিবিষ্ট মনে চিন্তা করে দেখল, প্রাণটাই যদি অনাহারে গেল তাহলে কথা দিয়ে আর কি হবে? আর সে মারা গেলে মাই তো সবচাইতে কান্নাকাটি করবে। মিছিমিছি অকালে মারা গিয়ে মাকে কষ্ট দিয়ে কী লাভ? অতএব মাতৃভক্ত হরিদাস উঠে পড়ল, দোতলায় ভাড়ারে গিয়ে ঢুকল। বেছে বেছে পঁচিশটা বড় বড় ল্যাংড়া আম আর একটা কাঁঠাল খেয়ে অতি কষ্টে প্রাণ বাঁচালো। তারপর আবার নিজের ঘরে ফিরে এসে শীতল পাটিতে লম্বা হলো। হ্যাঁ, এইবারে ঘুম আসছে, বেশ জমাটে ঘুম একখানা। তিন মিনিটের মধ্যেই ঘর কাঁপিয়ে হরিদাসের নাক ডাকতে লাগলো। বিকেল পাঁচটা পর্যন্ত নির্বিঘ্নেই এই নাকের ডাক চলতে পারত, কিন্তু গোল বাঁধল আরও মিনিট দশেক পরই। আম কাঁঠালের গন্ধে একটা নীলমাছি অনেকক্ষণ ধরেই ঘোরাঘুরি করছিল, সেটা এবার হরিদাসের ঘরে এসে ঢুকল। এই তো, এখানেও যে সেই প্রাণ কাড়া গন্ধ, কিন্তু কোথায় সেই মনহরা কাঁঠাল আর হৃদয়হরা ল্যাংড়া আম? কই, কোথায়? হরিদাসের হাঁ করা মুখ থেকে ফোর আওয়াজটা যেন মাছিকে ডাক দিয়ে বললে, কেন, এই এইখানে? হরিদাস ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিল তার মাথার সামনে কে যেন একটা মনখানেক ওজনের কাঁঠাল ঝুলিয়ে রেখেছে, আর সে হাঁ করে তাতে কামড় দিতে যাচ্ছে। হঠাৎ কাঁঠালটা থেকে কাঠবিড়ালির মতো একটা ল্যাজ বেরিয়ে এলো, সেটা আবার হরিদাসের মুখে সমানে সুড়সুড়ি দিতে লাগলো।
ভীষণ বিরক্ত হয়ে দাঁত খিচিয়ে বললে, আরে খেলে যা, কাঁঠালে লেজ আছে এ কথা তো কখনো শুনিনি। আর বলতেই ঘুমটা গেল ভেঙে। আরে রামু, এটা একটা নীল মাছি, দিব্যি গুড়গুড়িয়ে তার মুখের আর নাকের উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে। ও যেন ইডেন গার্ডেনে হাওয়া খাচ্ছে। হাত নেড়ে হরিদাস মাছিটাকে তাড়িয়ে আবার ঘুমোবার উদ্যোগ করল। কিন্তু মাছিদের মতো এমন দৃঢ় প্রতিজ্ঞ প্রাণী সংসারে আর একটিও নেই। যতবার তাড়াও ততবার ঠিক ঘুরে ফিরে সেইখানটাতেই বসবে। যদি একবার তার মনে হয় যে তোমার কানের মতো উৎকৃষ্ট বসবার জায়গা আর কোথাও নেই, যতই বাধা দাও না কেন বারবার তোমার কর্ণাট প্রদেশেই আক্রমণ করবে, ভুলেও নাসিকার দিকে পা বাড়াবে না। তার উপর আবার নীল মাছি, যেমন তার বোঁ আওয়াজ তেমনই শুয়োরের মতো গোঁ। লম্বমান হরিদাসের নাক মুখ থেকে সমানে আম কাঁঠালের যে আকুল করা গন্ধ আসছে, সেখান থেকে তাকে নাড়ায় সাধ্যি। অতএব একটুখানি ঘুরপাক খেয়েই আবার মাছিটা এসে তার নাকের ডগায় বসল। একটুখানি কাঁঠালের রস শুকিয়েছিল সেখানে, কুটুস করে ছোট্ট একটা কামড় বসিয়ে দিলে। আহ জ্বালালে! হরিদাসের হাতখানা তীরের বেগে তার দিকে এগিয়ে আসতে সে বীরের মতো রণে ভঙ্গ দিয়ে একটা জলের গাছের কানায় গিয়ে বসল। আর এক মিনিট পরে হরিদাস যেই আবার হাঁ করে ফ ফো বলে আওয়াজ ছেড়েছে, অমনি উড়ে এসে তার ঠোঁটে বসল আর সুর নেড়ে নেড়ে ল্যাংড়া আমের সন্ধান করতে লাগল। তবে রে রাস্কাল মাছি! এক লাফে হরিদাস উঠে বসল আর নীল মাছিও সঙ্গে সঙ্গে পাশের টিপয় সেই কাঁচের গ্লাসে গিয়ে আশ্রয় নিলে। তোমার ভিড়কুটি আমি ভাঙছি বলেই হরিদাস ধাঁ করে একটা চড় হাঁকড়ে দিলে গ্লাসটার দিকে। মাছি অক্ষত শরীরে উড়ে পাখার রেগুলেটরে গিয়ে বসল আর ঝনাত গ্লাসটা টিপয় থেকে মেঝেতে পড়ে চুরমার হয়ে গেল। জলের স্রোত বইল ঘরময়। আরে ছিছি, এ কি হলো? গ্লাসটা গেল, বর্দার শখ করে কেনা বিলিতি কাঁচের গ্লাস, বিস্তর দাম। ওদিকে জল থই থই, শীতল পাটিতেও ভিজে একাকার। কোথায় পঁচিশটা আম আর একটা কাঁঠাল খেয়ে নিশ্চিন্তে ঘুমোনো, তার বদলে এখন কাঁচ কুড়ো, ঘর পরিষ্কার করো বসে বসে। স্টুপিড ইডিয়েট মাছি। হরিদাস যতক্ষণ গৃহকর্ম করতে লাগলো ততক্ষণ রেগুলেটরে বসে দুটো বড় বড় গোল গোল চোখ মেলে মাছি তাকে পর্যবেক্ষণ করতে লাগলো। বেশ ভালোই লাগছিল তার। বেশ করে হাত পা চেটে নিয়ে আবার নতুনভাবে আক্রমণের মতলব বাঁধতে লাগলো মাছিটা। ঘর সাফ করে হরিদাস এবার খাটে এসে শুয়ে পড়ল। অতগুলো আম আর একটা কাঁঠাল, পেটটা যেন ফুলে এবার ফেটে যেতে চাইছে।
আর তার উপরে এই পণ্ডশ্রম, ওহ আর পারি না। এই বলে হরিদাস একটা হাই তুলল, আবার চোখ বুজল। তারপরে তৎক্ষণাৎ আবার বোঁ, এবং জেট বিমানের মতো নীল মাছিটা এসে অবতীর্ণ হলো তারই গালে। তবে রে! হরিদাস এবার ধাঁ করে একটা পেল্লায় চারটি হাঁকড়ালো। হাতের ফাঁক দিয়ে নীলমাছি নিশ্চিন্তে বেরিয়ে গেল, আর চটটা এসে বাজের মতো নামলো তার নিজেরই গালে। জিমন্যাস্টিক করা হাতের চর, চোয়ালের দুটো দাঁত নড়েই গেল বোধ হয়। আর পাক্কা তিন মিনিট ধরে মাথাটা ঝিমঝিম করতে লাগলো হরিদাসের। উঠে বসে হরিদাস মাছিটাকে লক্ষ্য করতে লাগলো। ওই যে, ওই তো, ঘরের আলোটা নীল রঙের শেডটার উপর বেশ করে জাঁকিয়ে বসেছে। দাঁড়া দেখাচ্ছি। দেওয়ালের পাশ থেকে খন্তাটা তুলে নিয়ে ধপাস করে এক ঘা। বাপরে মারে, একটুর জন্য বেঁচে গেছি রে, মাতৃভাষায় চেঁচিয়ে ওঠে মাছিটা। বোঁ করে একেবারে ছাদ বরাবর পৌঁছে গেল, আর আলগা করে লাগানো শেডটা তক্ষুনি দুটুকরো হয়ে খসে পড়ল নিচে। একটা মেঝেতে পড়ল ঝনাৎ করে, আরেকটা হরিদাসের মাথায় পড়ল ঠনাৎ করে। ভাগ্যিস এক মাথা ঝাঁকড়া সুন্দর চুল ছিল, নইলে কেটে রক্তগঙ্গাই হয়ে যেত। হরিদাস লাফাতে লাগলো। আচ্ছা ধরিবাজ এই মাছি, ওর জন্যে কাচের গ্লাসটা গেল, আলো শেড ভাঙল, নিজের গালে একটা নিদারুণ চড় পড়ল, আর অল্পের জন্য রক্তারক্তির হাত থেকে রেহাই পেল মাথাটা। দাঁতে দাঁত ঘষে হরিদাস বললে, দাঁড়াও একবার যদি ধরতে পারি। ধরা দেওয়ার জন্যেই যেন মাছিটা সাঁ করে নেমে এলো আর হরিদাসের কানের পাশ দিয়ে বাঁই করে চলে গেল। তক্ষুনি I I করে হরিদাস তাকে ধরবার জন্য শূন্যে লাফিয়ে উঠল লাফিয়ে উঠল এবং মেঝে নামল। কিন্তু মেঝেতে ঠিক সোজা হয়ে নামল না। গ্লাসের জলে চকচকে মেঝেটা খানিক পিছল হয়েছিলই, সুতরাং পা হড়কে একেবারে চিৎপটাং। পায়ের লাথি গিয়ে লাগলো ঘরের কোণের আলনাটায়, সেটা এসে হরিদাসের ঘাড়ে পড়ল। সেই সঙ্গে পড়ল মন খানেক শাড়ি, জামা, বর্ষাতি, ছাতা, লাঠি, সব মিলে হরিদাসের মনে হলো যেন গোটা বাড়িটাই তার পিঠের উপর নেমে এসেছে। প্রায় পাঁচ মিনিট ধস্তাধস্তি করে জামা কাপড়, লাঠি, ছাতার তলা থেকে বেরিয়ে এলো হরিদাস। তখনও তার মাথার উপরে জয়ধ্বজার মতো একটা মোজা ঠায় বসে আছে। আর মাছিটা, সে ততক্ষণে রুম এরিয়ালে বসে পরম পুলকে হরিদাসকে পর্যবেক্ষণ করছে আর মনের আনন্দে অনেকগুলো পা চেটে নিচ্ছে পরপর। হরিদাসও তাকে দেখতে পেল এবং খন্তাটা তুলে নিয়ে আবার ভিংবেগে এক ঘা বসিয়ে দিল।
খন্তার মাথাটা অনেকখানি চওড়া, আর সেটা যে কি দস্তুর মতো বিপজ্জনক প্রথমবারের অভিজ্ঞতাতেই মাছি সেটা খুব ভালোভাবেই বুঝে নিয়েছিল। কাজেই হরিদাস খন্তা তুলতেই সে বো করে একটা গোঁত খেল, আর খন্তার ঘায়ে এরিয়ালটার একটি দিক খুলে গিয়ে সেটা চাবুকের মতো হরিদাসের পিঠে এসে পড়ল। উহ, গেছি গেছি! পুরো দু মিনিট হাহাকার করে হরিদাস যখন ধাতস্থ হলো তখন তার মাথায় দস্তুর মতো খুন চেপেছে। এবার যা হোক একটা কিছু ঘটে যাবে, এসপার কিংবা ওসপার। এই দিল্লির সিংহাসন, অর্থাৎ এই ঘরে দুজনের জায়গা হতে পারে না। হয় আমি থাকবো, নইলে ওই নীল মাছিটা। কিন্তু যেহেতু এটা আমার পৈতৃক ঘর, সে কারণে আমাকেই থাকতে হবে এখানে। আলবাত। কানে কাছে এবার বোঁ করে বেরিয়ে গেল মাছিটা, যেন ঠাট্টাই করে গেল তাকে। বটে বটে, এবার আর ঊর্ধ্বলোকে নয়, খন্তাটা বাবা ভারী বিপজ্জনক জিনিস। মাছি এবারে সোজা খাটের তলায় গিয়ে ঢুকল। আচ্ছা আচ্ছা, আমিও আসছি। হামাগুড়ি দিয়ে নিচু খাটটার তলায় ঢুকে পড়ল হরিদাস। আর অমনি কোত্থেকে মাছি এসে তার মুখে বসল। এত বড় সাহস! উত্তেজিত হয়ে হরিদাস মাছিকে থাবা বসাতে গেল, কিন্তু জায়গাটা যে নিতান্তই খাটের তলা আর সেখানে যে হামাগুড়ি দিয়ে ঢুকতে হয় এই কথাটা তার খেয়ালই ছিল না। মাছি শোঁ করে চম্পট দিল আর হরিদাসের মাথাটা দড়াম করে ঠুকে গেল শক্ত খাটের সঙ্গে, যেন দেড় মনে একটা হাতুড়ি দিয়ে কে তার মাথায় ঘা বসিয়ে দিল। সেগুন কাঠের খাট বেশি বই কম লাগেনি। উহ! চোখে রাশি রাশি সর্ষে ফুল দেখতে দেখতে হরিদাস খাটের তলায় ভিড়মি খেল। যখন বেরিয়ে এলো তখন মুখে চুন ঝুল আর কি কি আছে তার ঠিকই নেই, জাজিমের ধুলো থেকে শুরু করে সবই। আর তালুর উপরে ঠিক একটা বেলের মতো ফুলে উঠেছে। রণক্ষেত্রে আহত সৈনিকের মতো উল্টে পড়া আনলার জামা কাপড়ের গাদার উপর সে বিমর্ষ মুখে বসে রইল। মাছিটাকে আর দেখা যাচ্ছে না, বোধহয় পালিয়েছে। হতচ্ছাড়া নচ্ছাড় উল্লুক। বো, আবার আবার সেই কামান গর্জন। শত্রুপক্ষ হরিদাসের মাথার উপর দিয়ে উড়ে গেল এবং ঠাকুরদার মস্ত ছবিখানার উপর আশ্রয় নিয়ে এক মনে পরিস্থিতিটা লক্ষ্য করতে লাগল। ওরে পামর! হরিদাস আবার খন্তা বাগিয়ে হাঁকড়াতে গেল, কিন্তু মাথায় খাটের ঠোক্কর লেগে কিঞ্চিৎ সুবুদ্ধি গজিয়ে উঠেছে তার। মাছিটা যেরকম শয়তান, তাতে খন্তা চালিয়ে তাকে বোধহয় বধ করা যাবে না। ঘা লেগে ওই পেল্লায় ছবিখানা এসে মেঝে পড়বে, তারপর কাঁচ টুকরো টুকরো হয়ে ভাঙবে, আবার সেগুলো পরিষ্কার করতে হবে। তার উপর আবার মেঝে জামা কাপড় ছড়িয়ে আছে, সেই জামা কাপড়ের ভিতরে যদি কাঁচগুলো ঢুকে যায় তাহলে যে কি অবস্থা হবে হরিদাস সেটা ভাবতেই পারছে না।
অতএব তখন মনে হলো মাছি মারার সবচেয়ে সোজা এবং নির্ভুল উপায় হচ্ছে স্প্রে। তার বাইরের বারান্দাতেই স্প্রেটা পড়ে রয়েছে। কি আশ্চর্য, এতক্ষণ তার খেয়ালই হয়নি। এক লাফে হরিদাস বারান্দায় বেরিয়ে এলো। কিন্তু হায়, স্প্রেটা শুকনো, পাশেই মার্কেটের টিনটা, সেটাও ঠনঠন করছে। দুত্তর, তেল কিনে আনতে হবে এবং এক্ষুনি। এর মধ্যে মাছিটা যদি পালিয়ে বাঁচে, সে সাত পুরুষ কেন, চোদ্দ পুরুষের ভাগ্যে। কিন্তু মাছের রকম সকম দেখে মনে হলো অধিকার করা দুর্গ থেকে পৃষ্ঠ প্রদর্শনে কোনো বাসনা তার আপাতত নেই। দাঁড়া দুরাত্মা, আমি আসছি। বাড়ি থেকে বেরিয়ে ডাক্তার গড়গড়ের ফার্মাসিউটিক্যাল স্টোর, এখানেই ফ্লিট, মার্কেট, সেক্সটস অর্থাৎ মশা মাছি বধে সব রকম অগ্নিবাণ কিনতে পাওয়া যায়। হরিদাস দোকানে ঢুকে পড়ল। গ্রীষ্মের দুপুর ঝাঁঝা করছে, রাস্তায় একটা লোক নেই, শুধু একটা হাইড্রেনের মুখে যেখানে ঘোলা জল উঠছে, একটা সাদা কালো নেড়ি কুকুর পেট দিয়ে শুয়ে আছে তার উপরে। গড়গড়ের দোকানও ফাঁকা, আর গড়গড়ের কম্পাউন্ডার যোগু কাউন্টারের উপর একটা তেল চিটচিটে বালিশে মাথা দিয়ে ঘুমোচ্ছে। যোগুকে দেখলেই হরিদাসের মেজাজ খিঁচড়ে যায়। যোগুও তাদের জিমন্যাস্টিক ক্লাবের মেম্বার এবং হরিদাসের চাইতেও জোয়ান। দুবার দুজনে কুস্তি লড়েছে আর দুইবারই যোগু হরিদাসকে পটকে ফেলে দিয়েছে। কিন্তু আসল কারণ সেটা নয়। হরিদাস মোহনবাগানের ভক্ত আর যোগু ইস্ট বেঙ্গলে। এই নিয়ে দুজনে যে কতবার হাতাহাতির জো হয়েছে তার ঠিকানা নেই। হরিদাস কড়া গলায় ডাকল, এই জগা, একটা মার্কেট দে শিগগির। যোগু বোধহয় তখন ইস্টবেঙ্গল আইএফএ শিল্ড পেয়েছে এই রকমের একটা মনোরম স্বপ্ন দেখছিল। সে জাগল না। এই জগা, এই হতচ্ছাড়া। যোগু সাড়া দিল না। জগা শুনছিস? হরিদাস যোগুকে নাড়া দিল। উত্তরে কি যেন বিড়বিড় করে বকতে বকতে যোগু পাশ ফিরল। আর তো পারা যায় না, এ তো দেখা যাচ্ছে কুম্ভকর্ণের চাইতেও ঘুমটা বড্ড সরেশ। ঝুঁটি ধরে হ্যাঁচকা মারলে হয়তো জগা জাগতে পারে, কিন্তু জগার গায়ে জোর বেশি আর কিলচটটাও তার ভালোই চলে। অর্থাৎ ঝঞ্ঝাট বাড়িয়ে লাভ কি, সামনেই তো সারি সারি মার্কেটের টিন রয়েছে, একটা আপাতত নিয়ে যাওয়া যাক, বিকেলে এসে ডাক্তার গড়গড়িকে দামটা দিয়ে দিলেই চলবে। হরিদাস একটা টিন ধরে টান মারল, তখনই কয়েকটা শিশি বোতল ছিটকে পড়ল মেঝে। বিরাট আওয়াজ হলো। মার্কেটের টিনের আওয়াজে তড়াক করে লাফিয়ে উঠল যোগু। তারপরে চোর চোর বলে আকাশ ফাটানো হাঁক ছেড়ে সোজা এসে পড়ল হরিদাসের ঘাড়ে। হরিদাস বলতে লাগলো, জগা, আমি আমি। তুমি তুমি কোন হতচ্ছাড়া চোর, হ্যাঁ, যে এসেছো মার্কেটের টিন চুরি করতে? আমি যোগু বোস, আজ তোর একদিন কি আমার একদিন।
কথার সঙ্গে সঙ্গে সে কি কিলের বৃষ্টি। জগা সমানে বলতে লাগলো, তোর আমি দেখে নিচ্ছি কি করা যায়। একটা পুলিশের গাড়ি তখন রাউন্ড দিতে বেরিয়েছিল। জগার চোর চোর চিৎকারে সেটা দোকানের সামনে এসে থামল সেই সময়। তারপর তারপর থানা থেকে টেলিফোন পেয়ে টালিগঞ্জ থেকে বড়দা ছুটে এসেছেন আর হাজত থেকে খালাস করে কান ধরে হরিদাসকে বাড়ি নিয়ে এসেছেন। মা কাঁদতে কাঁদতে এসেছেন, সবাই এসেছে, এমনকি পিসিমা পর্যন্ত ভাঙা পা নিয়ে আসতে চাইছিলেন, অনেক কষ্টে ঠেকানো হয়েছে তাকে। পরের ব্যাপারটা না বলাই ভালো, কিন্তু আর একটু বাকি আছে। না বললে তোমরা আবার বলবে না মাছটা এখনো ছিল নাকি ততক্ষণে চলে গিয়েছিল। বিকেলের ছায়া নেমেছে ঘরে। হরিদাস উদাস হয়ে বসে রয়েছে। ঠাকুরদার ছবির ফ্রেমে আলেকজান্ডারের মতো সেই নীল মাছিটা বসে রাতের জন্য আশ্রয় নিয়েছে মনে হয়। তা থাকুক বসে, ওর উপরে হরিদাসের আর কোনো রাগ নেই। অনেক দুঃখে সে বুঝেছে ক্ষমাই পরম ধর্ম, আর জীবে প্রেম করার মতো মহৎ কাজ তার কিছুই হতে পারে না। হরিদাসের মনে ভাবুক ভাবুক একটা ভাব চলে এলো। হারমোনিয়ামটা টেনে নিয়ে এসে গান ধরল, সেই বিখ্যাত কালীকীর্তন। হাঁ করে একটি মাত্র টান এবং এবং টপাত। গানের প্রথম ধাক্কাতেই দিগ্বিজয়ী মাছি ফ্রেম ছেড়ে শূন্যে উঠল, তারপরে বোঁ করে পড়ল হরিদাসের হারমোনিয়ামের উপর। পড়েই মরল না মরেই পড়ল, মাছিটার কাছ থেকে পাকাপাকি কিছু জানা গেল না। ব্রহ্মাস্ত্র আর কাকে বলে? সাঙ্ঘবীর গল্পপাঠ চ্যানেলে আপনারা এতক্ষণ শুনছিলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা একটি মজার গল্প হরিদাস ও নীলমাছি। আপনাদের যদি আমার গল্পপাঠ ভালো লেগে থাকে তবে অবশ্যই গল্পপাঠটিতে একটি লাইক দেবেন এবং গল্পপাঠটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। নমস্কার।